মহাস্থবিরের মতোই এখানে আপনি বসে থাকবেন, তাতেই আমার অনেক কাজ হবে। তারপর দয়ালের দয়ায় শরৎদা কিন্তু পুনরায় কর্মক্ষমতাও ফিরে পান। যিনি ভক্ত তাকে ভগবানই রক্ষা করেন, সুস্থ করেন। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছে অনুসারে শরৎ হালদার তারা বারুজীবী ছিলেন। তিনি অনুলোম অসবর্ণ বিবাহ দিয়েছিলেন দুই কন্যাকে, অর্থাৎ ব্রাহ্মণ সেই বরের সাথে যার প্রথমে সবর্ণ বিবাহ হয়েছে, তারপরে দ্বিতীয় বিবাহ হিসাবে অনুলোম অসবর্ণ দিয়ে শ্রী শ্রী ঠাকুর যে বলেছিলেন যে বারুজীবী সম্প্রদায়ের কন্যার যে অসবর্ণ বিবাহ কাম্য, সেই কথাটিও কিন্তু তিনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন।
শ্রী শ্রী ঠাকুর লক্ষ্য করেছিলেন যে আশ্রম কর্মীর পুত্রগণ অনেকেই আশ্রম কর্ম পরিত্যাগ করে বহির্জগৎ কর্মে নিযুক্ত হচ্ছেন, আর বাইরের লোক আসছেন আশ্রমের কাছে। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এটা কোনোদিন চাননি। তিনি চাইতেন যে আশ্রমিক যারা, তারা সপরিবারে ইষ্টকেন্দ্রিক হয়ে আশ্রমে থাকুক, এটাই তিনি চাইতেন। তাই তো শরৎচন্দ্র তার পুত্র গুরুপ্রসাদ MA পাশ করার পর তাকে বলেছিলেন, আমি ঠাকুরের কথায় অধ্যাপনা ছেড়ে দিয়ে তার কাজ নিয়ে সারা জীবন চলেছি, আমার ইচ্ছা তুমিও ঠাকুরের কাজ নিয়েই থাকো। তার সুযোগ্য পুত্র পিতার এই আদর্শ প্রাণতার সার্থক উত্তরাধিকারী রূপে আশ্রমের তপবন বিদ্যালয়ে প্রধান শিক্ষকতার দায়িত্ব পালন করেছিলেন বহুদিন ধরে।
1957 খ্রিস্টাব্দে নববর্ষ উৎসবের সময় পশ্চিমবঙ্গের কমিউনিস্ট নেতা বঙ্কিম মুখোপাধ্যায়কে আমন্ত্রণ করা হয়। তিনি শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে উচ্ছ্বসিত মন্তব্য করেন, যদিও তিনি আধ্যাত্মিক এবং ধর্মীয় ধ্যান ধারণা বিরোধী কিছু বক্তব্য রাখেন। কমিউনিস্টরা তো সেই ধর্মকে মানেন না, সেই দৃষ্টিকোণ থেকে শ্রী শ্রী ঠাকুরের প্রতি তার পূর্ণ শ্রদ্ধা ছিল। তো যাই হোক, তো সেই বঙ্কিমদার, শ্রদ্ধেয় বঙ্কিমদার বক্তব্যের পরে যুগান্তর পত্রিকার তৎকালীন উপসম্পাদক ইষ্টভ্রাতা তিনি পরম ভক্ত পাঁচুগোপাল মুখোপাধ্যায়, তার তো বঙ্কিমদার কিছু কথা পছন্দ হয়নি, তাই তিনি তার বক্তব্যে ঠিক বঙ্কিমদার পরপরই তিনি মঞ্চে উঠে কমিউনিজমের বিরুদ্ধে কিছু যুক্তির অবতারণা করেন। তার পাঁচুগোপাল দার বক্তব্যের পরেই বঙ্কিমদা আবার উঠে আবারও কিছু বক্তব্য করেন। এইভাবে উভয়ের মধ্যে একটা বাক বিতণ্ডা তৈরি হয়। লক্ষ্য করেন শরৎ হালদারদা। তিনি ভাবেন যে এমনটি তো চলতে দেওয়া যায় না উৎসব প্রাঙ্গণে। তাই বঙ্কিম মুখোপাধ্যায় পাঁচুগোপালদা বলার পরেই বঙ্কিম মুখোপাধ্যায়কে কোনো সুযোগই না দিয়ে তিনি মাইকটা হঠাৎ করে টেনে, শরৎ হালদারদা মাইকটা হঠাৎ করে টেনে নিয়ে বলতে শুরু করেন, কমিউনিস্ট মানে যদি কমিউনিস্ট, অর্থাৎ একের সঙ্গে সংযুক্তি বোঝায়, কমিউনিজম মানে যদি সকলের বেঁচে ওঠা, বেড়ে থাকার, ভালো থাকার পথকে বোঝায়, তবে Shri Shri Thakur is a communist to his backbone. Saratchandra Haldar এই কথা শোনা মাত্র উচ্ছ্বসিত হাততালিতে সমগ্র উৎসব প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে এবং স্বয়ং বঙ্কিম মুখার্জি তাও কিন্তু হাত দিয়ে ওঠেন আনন্দে। এরপর কমিউনিজমের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের মতবাদের যে সাযুজ্য রয়েছে তা ঠাকুরের ভাবধারায় স্বকীয়তা রেখে বৈশিষ্ট্য সম্বন্ধে অত্যন্ত প্রাঞ্জল এক আলোচনা করেন এই বাগ্মী প্রবর শরৎ হালদার দাদা, এবং তিনি সমগ্র উৎসব প্রাঙ্গণকে এক আনন্দের হিল্লোলে ভরিয়ে তোলেন।
এই শরৎ হালদারদা যেমন আকর্ষণীয় বক্তৃতা রাখতে পারতেন, ইষ্টভক্তরা সবাই চাইতেন যে শরৎদার কিছু কথা শোনবার, বাগ্মী মানুষ ছিলেন। এছাড়াও তার আরেকটা ভালো গুণ ছিল, চমৎকার রান্নার হাত ছিল তার। শাক, বড়ির ঝোল, চচ্চড়ি, মোচা ঘন্ট ইত্যাদি নানা পদ রান্না করে তিনি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পারতেন। তার এই কাজ দেখে, তার এই রান্নার গুণে তিনি আশ্রমে থাকাকালীন বিজ্ঞানলব্ধ উপকরণে সযত্নে নানা পদ রান্না করে আশ্রমের সকলকে কিন্তু তিনি খাওয়াতেন, তার এই গুণটি ছিল বলে। যা রান্না করতেন তার সামান্য অংশই নিজের জন্য রাখতেন, অধিকাংশই বিতরণ করতেন। কারণ তিনি ভাবতেন যে অপরকে উপভোগ করানোর আকাঙ্ক্ষাই হয়তো পরম উপভোগ্য। সদ্গুরু প্রাপ্তি সকলের মধ্যে বিতরণ করার জন্য যাজন তাকে বিশেষ প্রেরণা জুগিয়েছে।
একদিন শ্রী শ্রী ঠাকুর শরৎদাকে ডেকে তার পায়ের দিকে ইঙ্গিত করলেন। শরৎদা শ্রী শ্রী ঠাকুরের পা ধুয়ে দিচ্ছেন। ঠাকুর তাকে বললেন, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সব ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত থেকো। এই কথাটি শরৎদা মৃত্যু পালন করেছেন এবং সুশীলদার মৃত্যুর পরে সৎসঙ্গের সেক্রেটারির পদ তিনি গ্রহণ করে সৎসঙ্গকে সুন্দর সুস্থভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন এবং শ্রী শ্রী ঠাকুরের জীবন বৃদ্ধিত্ব সেই ভাবাদর্শ প্রচার প্রসারে এই ভক্তপ্রাণ মানুষটির নিবেদন সৎসঙ্গ আন্দোলনে আজ এক ইতিহাস হয়ে রয়েছে। এই ভক্তপ্রবর মানুষটি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী বড়মার অকৃপণ ভালোবাসা স্নেহ পেয়েছিলেন, তাই তো তিনি আজ আমাদের প্রণম্য। আমরা ঠাকুর বড়মা আচার্যদেবের সাথে সাথে এই ভক্তপ্রবর মানুষটির শ্রীচরণে প্রণাম জানাই।
তো অনেক অনেক ধন্যবাদ রত্না মা এবং অতনু দাদাকে। আমরা অনেক কিছু ওনার সম্বন্ধে জানতে পারলাম, শ্রদ্ধেয় শরৎ হালদারদের সম্বন্ধে আমাদের জানা দরকার, যেহেতু উনি আমাদের পূর্বসূরি ছিলেন এবং আমাদের ছেলে মেয়েরা বা আমাদের বংশের ওরা কেউ তো ওনার সম্বন্ধে তত জানতো না। যখন আমি জানতে পারলাম, আমি অনেক মানে বেকুল হয়ে কীভাবে ওনার জীবনী সংগ্রহ করব, আরও জানবো কীভাবে উনি ঠাকুরকে ধরে এই যে প্রফেসরি ছেড়ে দিয়ে চলে আসলেন দেওঘরে, এত প্রতি যশ সব ছেড়ে। তো এরকমই ভক্ত হতে হয়। এবং আমাদের জেনারেশন সেটা আমি ইউটিউবে ছেড়ে দিব, ওরা কোনো দিন যদি শুনতে পায় ওদেরই ভালো হবে। আমিও চেষ্টা করব ওদেরকে বলার জন্য। তো ঠাকুরের সংস্পর্শে আসার জন্য, ইষ্টপ্রাণা রাধারানী মায়ের মতন হবার জন্য, তারই জীবন পড়ার জন্য কীভাবে তিনি সংসার চালিয়ে গেছেন। শরৎদা তো বাইরে বাইরেই থাকতেন যাজকের কাজে, তো এত ছেলে মেয়ে নিয়ে তিনি সংসার চালিয়ে গিয়েছিলেন। আবারও ধন্যবাদ জানাই মা দাদাকে। আমি এটা অনেক দিন থেকে করার ইচ্ছে ছিল অডিওটা, তো ওনাদের থেকে পেয়ে গেলাম। চেষ্টা করবো আমিও আবার আর করার জন্য। এটা আপাতত শুনে থাকি। জয়গুরু, সবারই মঙ্গল হোক। আপনারা সবাই ইষ্টকে মাথা নিয়ে চলতে থাকুন, আমিও চলব এবং এখানে রাখছি।